বিভিন্ন ধরনের পিঠা বা খুদের ভাত দিয়ে খাওয়ার জন্য আমি বাড়িতে যখন ধনিয়া পাতা ভর্তা করি তখন একটা স্পেশাল উপকরণ ব্যবহার করি, আর এতে করে ধনিয়া পাতা ভর্তার স্বাদ বহুগুণ বেড়ে যায়। তো প্রথমে এখানে আমি একাটি পরিমাণে বিলাতি ধনিয়া পাতা নিয়েছি, আর পাতার নিজের অংশটাকে ফেলে দিয়ে একদম ছোট ছোট করে টুকরা করে এই পাতাগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে দেশি ধনিয়া পাতাও এখানে ব্যবহার করতে পারেন। নিয়েছি এখানে দশ বারোটার মতো কাঁচামরিচ আর একটা মিডিয়াম সাইজের রসুন আমি কোয়া খুলে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি, আর তেলের মধ্যে প্রথমে রসুন আর কাঁচামরিচটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নরম করে নিতে হবে। নরম হয়ে গেলে এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা যে ধনিয়া পাতা ছিল সেটাকে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে নেড়ে একটুখানি নরম করে নিতে হবে। আর তার মধ্যে খুব স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা দিলে এই লবণ থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু এই পাতাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে লক্ষ্য রাখবেন যেন রঙটা সবুজই থাকে। এখন ফ্যানের নিচে এগুলোকে ঠান্ডা করে নিয়ে তারপর আমি একটা ব্লেন্ডারে জারি নিয়ে নিচ্ছি। আর এই যে স্পেশাল উপকরণ সেটা হচ্ছে তেঁতুলের মাড়, তিন টেবিল চামচ ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে একেবারে মিহি করে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের মজাদার ধনিয়া পাতা ভর্তা।